বারবার প্রত্যাখ্যানের কাছে হার মেনে স্রোতগুলো অভিমানে যেন শান্ত, ক্লান্ত সন্ধ্যার মতো নীরবে হারিয়ে যাবে হয়তো আমার কথাগুলো ওদের মতো অন্ধকারে। রাতের আদরে হয়তো হাসবে তারাগুলো মিটমিট করে। জানি না তুমি আবার আসবে কি ফিরে। তবে আজ আমার বসন্তগুলো পলাশের রঙে রঙিন হয় না। দক্ষিণা বাতাস দীর্ঘশ্বাস হয়ে শুধু বাড়ায় যন্ত্রণা।